বাবা
আল্লাহ আসছে।
খারাপ,
আরে হ্যাঁ
হ্যাঁ আমি হালাম, হাফ
তো কি হয়েছে?
কি হয়েছে? সমস্যা কি?
আমি হাবালাই দিতেছি, দাঁড়া
মাঝে বেলা হইতেছে,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এদিকে সরা তুই।
সাপ এলে ধরে দিতেছে।
ইয়া ইয়া এই এদিক দাঁড়া, এদিক দাঁড়া, এদিক এই আমার কাছে আমার কাছে আমার কাছে আমার কাছে
হ্যাঁ তুই উড়া সর, মাঝে সাপটা হালান তো।
দাদা সাপাই আলে
লেজ ধরি মেলা মার, হ্যাঁ তো মেলা মার
মেলা মারছা
ভাইয়ের ওই খেত মেলা মার।
আরে বলো দেনি হালাইছে আবার।
আবার এনে হালাইছে আবার।
দে।
ইয়াতে ফাতিলে দে রে, ফাতিলে দে।
রাতে দেইকা আর কে দুগা উঠছে তো, দুগা উঠছে না?
ও হস্তি হয় বড় কি ডরস কি লাগি এই যে হাফটা এনে হালাই অনেক যে ডর হয়ে গেছে, কিচ্ছু নাই,
হ্যাঁ খুলছে দুইটা হয়ে যাচ্ছে।
হাফ না ভাই, কি কাম দিছে
কিচ্ছু না রে। আয়ো কি
আমার সফলতা।
আর কে হই দু গেছিল না
হ্যাঁ হ্যাঁ দোনোটাই লেস।
দুগেলিস দুগেলিস বাইরে
এ ভাই নাম
কো সিংটা দেখি।
আর সিং বড়টা থুই দিছে ছোট।
ওরে সি, তো ভিডিও ওপেন করে লাভ হইলো কি?
এরপরটা করি
চার হিং চার হিং চার চার
হ্যাঁ সিংকো গা
তিন তিন নাকি চার সাপ আলাদা
সোগা সোগা
নৌকা
নৌকা।
দে দে বাড়ি দে।
হিং হিং তিন তিন
আমি বললাম মাঝে মাঝে নামছি, মাঝে মাঝে নাম মাছ আরো বেশি বাড়বে মাঝে ইয়ে
হ্যাঁ কই দেখি, কিছু দেখা যায় না তো।
কিছু হিং হিং।
কই
ভাই তিন গে দেখছেন হিং তিন
পুরো হিং হয়ে দিছি।
এই বড়গুলো বড়গুলো
টোকা দে, টোকা দে।
উরি কইরো না, খাইর কইল কইরো না হুদে এই হিং তিন গে
ছাড় দি।
ওরে টাক,
ভাই না হাতান থাকবে হানি বেশি না ভাই, না হাতান থাকবে
হুম দে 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 শুরু করবি। হ্যাঁ হাতা মতো দাঁড়া, আগে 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 মাছ দি, আগে মাছ দি ইয়ে করে ধরে দে।
একটা ছোট কানা একটাও ফালাস না, কেন সবগুলো আমার লাগে।
হ্যাঁ আরে রহিম রে যা দেই দেই এটা দেই
মোবাইলের ভিতরে ঢুকে দিতেছে।
ওরা আর বড় আরে এগুলো এগুলো
ওরে অন্ধকারে দেখা যায় না।
হিং আচ্ছা পর ইয়ে স্কিপ করে রাখ।
এই আমার লাগে একটা কেন
আয় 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 চলছে কে এই দি আয়।
আরে ভাই একজন নামেন এক সাইড দিন নামেন
আমি আমি দিচ্ছি, আমি এটা দিচ্ছি, নিয়ে এসে
ওর কি রে,
এই আসছে তুই তুই দাঁড়া।
কেউ তো এডলে পড়বো আসতে আপনারা এই ওরা উত্তেজিত হয়ে যেত সামনে গেলে।
এই
এক মাথা ইয়ে ছিল রে।
ইনি রে ওরা টুর ফুটি যায় হিং উঠবো গ্যারান্টি
এই যে এটাতে এটাতে ভিডিও করতেছি, এটার ভিতরে লোড়া মারি দেয় নাকি আল্লাহ মাহবুব জানে।
ওরা মারবে কেন, এটা ঘুমাইছে না আগে।
না
হেদিক দিলে আপনি চলে যাবো তো টাকা দিব।
সিংহের বাচ্চা তো সব।
ওরে কই কই ওরে ওরে কত
ওরে বাবা,
ওরে আল্লাহ আসছে।
খারাপ,
আরে হ্যাঁ
হ্যাঁ আমি হালাম, হাফ
তো কি হয়েছে?
কি হয়েছে? সমস্যা কি?
আমি হাবালাই দিতেছি, দাঁড়া
মাঝে বেলা হইতেছে,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এদিকে সরা তুই।
সাপ এলে ধরে দিতেছে।
ইয়া ইয়া এই এদিক দাঁড়া, এদিক দাঁড়া, এদিক এই আমার কাছে আমার কাছে আমার কাছে আমার কাছে
হ্যাঁ তুই উড়া সর, মাঝে সাপটা হালান তো।
দাদা সাপাই আলে
লেজ ধরি মেলা মার, হ্যাঁ তো মেলা মার
মেলা মারছা
ভাইয়ের ওই খেত মেলা মার।
আরে বলো দেনি হালাইছে আবার।
আবার এনে হালাইছে আবার।
দে।
ইয়াতে ফাতিলে দে রে, ফাতিলে দে।
রাতে দেইকা আর কে দুগা উঠছে তো, দুগা উঠছে না?
ও হস্তি হয় বড় কি ডরস কি লাগি এই যে হাফটা এনে হালাই অনেক যে ডর হয়ে গেছে, কিচ্ছু নাই,
হ্যাঁ খুলছে দুইটা হয়ে যাচ্ছে।
হাফ না ভাই, কি কাম দিছে
কিচ্ছু না রে। আয়ো কি
আমার সফলতা।
আর কে হই দু গেছিল না?
হ্যাঁ হ্যাঁ দোনোটাই লেস।
দুগেলিস দুগেলিস বাইরে
এ ভাই নাম তুই কি জায়গাতে মাছ ভাই মনে হয় কালের দিন থানার ব্যবস্থা কর, মনে হয়
তুই সাবধানে এনে হালাইছ কি লেখু দাও অনপলা একটা
তুই তুই এটার ওই পাশে হালা।
কালের দিন থানার ব্যবস্থা কর, মনে হয় কালের দিন থানার ব্যবস্থা কর। এটা হিসেবে দিলে বান্ধি মুশকিল না।
হুম, এরই
হ্যাঁ শেষের দিনে এরকমই হয়।
আরে হেগুর কইলে লই লই তোর কি
হুম,
এটা হিসেবে তো দুনিয়া মাস কিন্তু দিত না তারা দিব নি।
না না।
টিয়া দিল, আরে আমি লই মানে কি না না
হ্যাঁ জানলো না, সম্ভাবনা আছে।
জিনিস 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 হ্যাঁ
ভয়ঙ্কর চলতেছে।
হ্যাঁ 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 জাল্লারা দেখি দেখি, এক ঝাঁক জানলে নিয়ে
আল্লাহ
আমারে আমি অসুস্থ মানুষ, আমারও না ভাড়া করা বাটার ম্যানেজার সৌদি আরব থেকে আসছে একজন, হ্যাঁ, আর হাসান ট্রেডিং।
আসছি ঢাকা থেকে, ঢাকা থেকে যে ভাড়া করা জানলা বা বাটার শিখ উঠছে।
দে দে দে। ওর ম্যাক্স সিং প্রত্যেকটা সাইজ ইয়েতে সিং উঠে কি রে
ও বাপ, সুন্দর সাইজ।
ভাই হিঙ্গে করে না
ভাই?
বাটি দেন না কা।
এ বাড়ি দে রে,
বাড়ি দে ওই লসা এটা
না এটা করে হিঙ্গে না।
টাকিও টাকি উঠছে না, টাকিও তো উঠছে মনে হয় একটা।
ইয়েটা ল। হ্যাঁ ডাকি উঠছে একটা, হ্যাঁ
ওই সাইকেল কি এর তাই।
ও গাছছে।
গাছটা গাছটা।